4-5টা বিয়ে করেছে। আমার কুষ্টিয়ার এক হারামজাদা 7টা বিয়ে করে সংসার চালাচ্ছে। ওর যে মাজায় আল্লাহ কি জোর দিয়েছে আল্লাহ জানে। 7 বিয়ে করিস, আমাদের একটাই টেকে না, আর কয় বিয়ে করিস? এটা জায়েজ না হারাম? একসাথে সর্বোচ্চ 4টা রাখা যায়, আর 7টা নিয়ে করছে। ও বলছে আমার মায়ের মান্যত ছিল, আমি 7টা বিয়ে করবো, আমি করেছি। সূরা আলে ইমরানের 185 নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সবাইকেই মরা লাগবে, মরণের পরে তার উজুরত, তার পারিশ্রমিক, তার পাওনা আমি প্রত্যেককেই পুরাপুরি করে দিয়ে দেব। ওই লোকটার জীবন তো সফল, যাকে আল্লাহ জাহান্নামের কাছ থেকে আস্তে আস্তে সরিয়ে জান্নাতের দিকে এগিয়ে দিচ্ছে, এই লোকটার জীবন সফল। সূরা আবাসার ভেতরে আল্লাহ জানিয়েছেন, কিয়ামত যেদিন কায়েম হবে মানুষ পালাতে থাকবে আপনজনদের কাছ থেকে। দুনিয়ায় বিপদে পড়লে মানুষের মনে হয় আপনজনের কথা, আর মরণের পরে মানুষ যখন কঠিন বিপদে পড়বে, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াউমা ইয়াজআলুল উইলদানা শিবা। সূরা মুজাম্মিলের ভেতরে আছে, আল্লাহ পাক বলেন কিয়ামতে এত জালজালা, এত কঠিন অবস্থা তৈরি করব, যুবক মানুষ বুড়ো হয়ে যাবে। কি হয়ে যাবে? এই কঠিন অবস্থায় মানুষ আগে পালাতে থাকবে তার আপনজন দেখলেই। কারণ দুনিয়ার এই বিচার ব্যবস্থা আর আল্লাহর বিচার পুরাটা আলাদা। দুনিয়ার আদালতে আগে মানুষ আপনজন খোঁজে, এই কথা বলা লাগবে। আর মরণের পরে আল্লাহর যে বিচার ব্যবস্থা, এখানে মানুষ আগে আপনজন না, আপনজন দেখলেই পালাবে। শুধু পালাবে না, ফাইদা নফিখা ফিস-সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। যারা আরবি গ্রামার বোঝে, নসব আনসাব দিয়েছেন আল্লাহ। যত রকমের সম্পর্ক আছে দুনিয়াতে, শ্বশুরের দিক থেকে, বাবার দিক থেকে, মায়ের দিক থেকে, নিজের স্ত্রীর দিক থেকে, যত রকমের সম্পর্ক আছে, সব সম্পর্ক সিংগায় ফুৎকার দেওয়ার পরে কাট হয়ে যাবে। মানুষ আগেই মনে করবো ওই যে আমার চাচা আসতেছে, আগে পালাবে, ওই যে আমার বাবা আসতেছে, আগে পালাবে।
তাফসিরে খাসের মুফাসসির লিখেছেন, এমনও হবে অবস্থা, মানুষ নিজের মায়ের পা ধরে 500 বছর পড়ে থাকবে। কত বছর? 500 বছর পরে ওর মুখের উপরে লাথি দিয়ে বলবে, দুনিয়া আমার বিয়েই হয়নি, তোরে পাবো কোথায়? এখানে এফেররো শব্দের ব্যাখ্যা আছে, মাজা তুলে দৌড় দেওয়ার নাম এফেররো। এই যে বাঘ দেখলে, সাপ দেখলে মানুষ যেভাবে দৌড়ায়, এফিররো শব্দের শাব্দিক অর্থ এইটা। কিয়ামতের ময়দানে মানুষ ঠিক আপনজন দেখলে এইভাবে দৌড়াবে। শুধু দৌড়াবে তা না, এখানে মায়ের কথা, বাবার কথা, স্ত্রীর কথা, সন্তানের কথা, বন্ধুর কথা, নেতার কথা, এরপরে দুনিয়ার মানুষের কথা, 7 প্রকার মানুষের নাম আছে আয়াতগুলোতে। বাংলার মুসলমানেরা যদি বিবেক থাকে, আপনি দেখেন এই 7 প্রকার মানুষের কাছে আমরা আগে যাই, অথচ এরাই আগে পালাবে। সবচাইতে আপন যাদেরকে আমরা মনে করি, বিশেষ করে মা, কে আরো বলে, এ মা বলবে তুই চলে যা, একটা নেকি হাফ নেকি দেওয়া আমার সম্ভব না, আমারই কি হবে আমি এখনো জানি না। এই জন্য নেকি কি দরকার এটা এখন টের পাওয়া যাচ্ছে না, চোখ বন্ধ হলে টের পাওয়া যাবে। সময় যেহেতু আছে, চোখ বন্ধ করার আগে কোরআনে কারিম পড়ে আপনি নেকিটা কামাই করে নিন। মান ক্বারাআল কোরআন হারফান ফালাহু আশরু হাসানাত, কোন মানুষ যদি কোরআনের একটা অক্ষর পড়ে কমপক্ষে আল্লাহ খুশি হয়ে 10টা নেকি লিখে দেয়। অন্যান্য হাদিসে আছে আল্লাহ যদি ওকে বেশি লিখে দিতে চায় কত দেবেন বিগায়রি হিসাব, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। দুনিয়ায় রামায়ণ পড়লে, কোন হাদিসের বই পড়লে, সাধারণ জেনারেল কোন বই পড়লে এই সওয়াব হবে 10টা করে, আমি অন্তত পাইনি আর এটা নেইও। এই একটাই মাত্র কিতাব আল্লাহ কোরআনে কারিম দুনিয়ায় দিয়েছেন, পড়লেই সওয়াব হয়, বুঝে পড়েন আর না বুঝে পড়েন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি আল্লাহকে 100 বার স্বপ্ন দেখেছিলেন। কতবার? 100 বার উনি রিপিট করেছেন, আল্লাহ তোমার কাছে সব চাইতে বেশি ভালো কাজ কোনটা? আল্লাহ 100 বারই জবাব দিয়েছে, ইমাম মালিক রে, আমার কাছে সব চাইতে বেশি ভালো লাগে মানুষ যখন কোরআন পড়ে। দুনিয়ায় এমন কোন দিকে আমি এত বেশি নজর দিয়ে থাকি না, যত বেশি নজর দিয়ে থাকি মানুষ যখন কোরআন পড়ে ওই অবস্থায়।